Breast feeding করাতে চান কিন্তু বুকে দুধ কম আসছে, ন্যাচারাল ওয়েজ জানেন কি বুস্ট করার? প্রথমত আপনাকে ফ্রিকুয়েন্ট ব্রেস্ট ফিড করাতে হবে, তার মানে ঘন ঘন ব্রেস্ট ফিড করাতে হবে। টাইম ধরে ব্রেস্ট ফিড করালে হবে না, ব্রেস্ট ফিডিং অন ডিম্যান্ড। বাচ্চা যদি প্রত্যেক পাঁচ মিনিটে চায়, দশ মিনিটে চায় বা হাফ এন আওয়ারে চায়, আপনাকে অন ডিম্যান্ড ফিড করাতে হবে। আপনাকে এনশিওর করতে হবে যে আপনার ইচ ব্রেস্ট থেকে আপনি কমপ্লিট ব্রেস্ট ফিডিং করান। বাচ্চারা ইউজুয়ালি শুরুর দিকে দুধটা খুব সহজভাবে টেনে নেয়, কিন্তু পরের দিকে দুধ টানতে গেলে অসুবিধা হয়, তখন ওরা বুক ছেড়ে দেয়। অনেক সময় মায়েরা অন্য বুকে লাগিয়ে দেয়। কমপ্লিট ব্রেস্ট ফিডিং যদি না হয় তাহলে আপনার কিন্তু আস্তে আস্তে মিল্ক সাপ্লাই কমে যাবে। সেকেন্ড হচ্ছে আপনাকে উপর থেকে দুধ দেওয়া কমাতে হবে। উপর থেকে দুধ দিলে বাচ্চার ডিম্যান্ড কমে যাবে আর ব্রেস্ট ফিডিং আপনার কমে যাবে। অ্যান্ড লাস্টলি এনশিওর করতে হবে যেন আপনার শরীর ঠিক থাকে, আপনার স্বাস্থ্য ভালো থাকে, অ্যাডিকুয়েট রেস্ট, ঠিকভাবে খাওয়া দাওয়া আর ঠিকভাবে জল খাওয়া, এই জিনিসগুলো আপনাদের দেখতে হবে। এই চারটা জিনিস করলে আপনি কিন্তু ন্যাচারালভাবে আপনার ব্রেস্ট মিল্ক বাড়াতে পারেন।